নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, সকাল থেকেই আপনার গুড়ি গুড়ি বৃষ্টি আর কি। তো বৃষ্টি শেষ করে আসি, মা কাম টাম শেষ করে মাত্র পূজা টুজা দিয়া অনা আইসে আর কি। তো আজকে ভোরবেলা থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি আর কি, তবে সেই বেশি না, মাটিটা ভিজে খালি আর কি।
ভোরবেলা থেকে বৃষ্টি নামছে, এত বেশি না। হ্যাঁ, মাটিটা মরছে।
তো হ্যাঁ, তো যদি বেশি বৃষ্টি হইতো তাহলে আপনারা আবার দেখাইলাম হয়, কিন্তু বেশি বৃষ্টি হয়েছে না।
অহন কিন্তু দিনটা কালো হয়ে যে আকাশটা কালো হয়ে গেছে, হয়ে গেছে আকাশ।
আর দিনটার অবস্থাটা দেখো, ওই যে এই যে দেখো না, আকাশটা কালো কিসকিস হয়ে রয়েছে, আবার এন্দা হয়ে রয়েছে সাদা, এ হোক কান্দা এ হোক রকম আর কি। তো আমি আর সীমা নিচে একটু আটাচড়ি করতেছি আর কি। আসলে সকালবেলা কিন্তু আপনার খাইলে হয়, আটলে কিন্তু ভালাই লাগে।
অহনও কিন্তু দেখো গাছটা কিন্তু একেবারে শিশির ভেজা,
ভিজা, হ্যাঁ শিশির ভিজা আর কি।
একেবারে কুয়াশা
কি আজকে তো তোমার গোবরে ভরাতে
আছে তো গোবরে ভরাই থাকবে। অনাজকে নিতে পারতাম, বৃষ্টিতে ভিজে ধুয়ে নিবো গা। ধুয়ে দিলে নিয়ে আপনি রোদ উঠলে
চারি পাঁচটা কত সুন্দর সীমা দেখছো।
হম দুই গরু মিলে কাজে লেগে।
হুম, মাঝি তারা মাঝি তারা আনন্দ করে আর কি।
হম
আসলে বাড়ি তো নীরব করে সীমা আর আমি পোলা মানব ঘুমাইতেছে, তো ভাবলাম যে নিচে থেকে একটু আটাচড়ি করে গিয়া, আর একটু পরে তো আমিও যাই গা দোহানো, সীমা বাড়িতে একলা একলা থাকবো। বাড়ির আশপাশটা একটু ঘুরে গেলাম আর কি দুজনে মিললে এই আর কি। অয়
জাম্বুরা করা কেউ কইব বোঝা যায়, কিন্তু লেবুর করা দি।
অয় হ্যাঁ, এই বৃষ্টির দিনে কিন্তু তোমার এই বাজা বুড়া ভাল লাগে বেশি,
হ্যাঁ, বাজার বুড়া খাইবা গীতা?
না কইতাছি আর কি, বাজা বুড়া ভালো লাগে বেশি আর কি।
হুম, মুড়ি দেখলাম না, দুই লাখ দুই টাকা মুড়ি বেজে দেন।
মুড়ি নাই মনে হয়, নাই মনে হয়, মুড়ি প্যাকেট তো আনছি না।
হ্যাঁ, এই কবে আনছিল দে অষ্টমীর সময় করে দিলে মুড়ি পাচ্ছি না,
হ্যাঁ বাচ্চি নিটি খাই আলছিলা, হ্যাঁ খাওয়া হয়েছে, অনেক দিনের কোনো গ্যারেন্টি নাই।
খাই আনছিলা
তবে তোমার এনে লাগে একটা তিফাল লই এমনি গো,
তুই খাই না বড় দিকে তীরে ভালো হয়।
একটা তিফাল লই এমনি, তিফাল ছাড়া খাম হইতো না, ও যাইতে বকর চকর করে কাম হইতো না, নাহলে লাকড়ি যা আছে সব ঘুরে তো হালকা পাতলা।
হ্যাঁ, মিত্র দাঁড়িয়ে
না মানে বৃষ্টির তো কোনো ইয়ে নাই। এই যে দিনটা কিরম কালা আর হিন্দা কিরম ডাকতাছে, হ্যাঁ কিরম ডাকতাছে হিন্দা দিন,
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি ফুটা পড়তেছে কিন্তু দিনটা কিন্তু আইব হন আবার।
দিনটা বোধহয় আবার আইতাছে। হ্যাঁ বৃষ্টি ফুটা পারতাছে না, এই যে দিনে ডাকতাছে,
হ্যাঁ হ্যাঁ, দিনে ডাকতেছে।
হি ভিজে আলছে।
গাছের থেকে বৃষ্টি পড়ে সব তো গাছের পাতা ভিজা।
গোলাপ ফুলের মতন ফুটে রয়েছে। হ্যাঁ
হুম, দিনে ডাক্তার গো, যাও
বাঘও আইছি, লাকড়ি তো হইতাম। কালকে তো বৃষ্টি হয়েছে, রাত করে বাতাস হচ্ছে, তাই ভাবলাম একটু বাড়ির পিছনে আয়া দেখি যদি লাকড়ি পাওয়া যায়।
লাকড়ি নাই গা,
লাকড়ি নাই গিয়া আর কত পারবো লাকড়ি।
না লাকড়ি নাই।
হম কত বুড়া বুড়া বাঁশ, এই বাঁশটি তো বেচে তো জঙ্গলটা একটু ই হয়। হ্যাঁ পরিষ্কার হয়।
হুম,
যখন কত তো বড় বাঁশ হয়েছে, এই বাঁশটি কাটতে লিখতে হইব। আর কত গাছ গাছালি হয়েছে।
সীমা লাকড়ি টু আনাইতে, লাকড়ি টুহাই টুহাই আইতেছে আর কি। এই যে দিনে ডাক্তার সীমা,
আই লাকড়ি দিলেই আই.
এটা এই যে ফোরসা যে উষার থেকে বাবা সুখ কাটা গিয়ে আমার আছে, সুখ কাটা গিয়ে বাবা
হুম মনে হয় আর কিছু ইটা দিয়ে এটা মনে ফাড়া আছে মনে হয় টিনটা,
ফাটা না, এটা টিনটা নরম আছে।
টিনটা নরম সুপ করে দিয়ে হামাই আছে, মানে ঝুড়ে আইছে তুফানটা ঝুড়ে।
হুম হুম,
এই এর মধ্যে কত বড় একটা ঢাল হয়ে গেছে দেখো, ওই যে দেখো ঢালটা মোটা।
দেখছি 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 দেখছি, হয়েছে হয়েছে, ফেসার দিয়ে থাকতে নাই, ইন্দে অভাব নাই, ইন্দাই ওই ওই যে এটি এইটা দেন উটা উটি দুই তিনটা আছে, দিনে যে ডাক্তার ওই উঠে দে দেখছো, তাও ইন্দা ইন্দা এটা নাও, কাটলে ঢুকা বারে মেলা।
হুম
ওই ইন্দে এই যে একটা অভাব নাই। ওই হ্যাঁ আচ্ছা,
তো এই ভিতরে ফুক হয়ে এবার তিতা করলাটি ভালো হয়েছে, তিতা করলা ফুক হয়ে বৃষ্টি হয়েছে একটু ভালো মতো হইতে।
এরে বাবা রে বাবা, দিনে কি বা ডাক্তার। এই যে লম্বাটা কাটো, লম্বাটা, হ্যাঁ হুম,
ঠিক আছে এটা কয়টা দোকান নিতে চাইছি, তুমি তো আমার কইলে না, আমি তো জানি না, তুমি না কইছো।
কেলা ও টাকা দিয়ে দিতা,
হ্যাঁ কয়টা কাঁচা মরিচ ডুগা শুকনো মরিচ দিয়ে দিতাম, আর নিবই বা কি হয় অত দূর।
ওই যে গেছে বাসে।
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
দুবারই নরম আছে। এই যে দেখো, এনে কিন্তু বালা তিতা করলে, এই যে একটু বড় তিতা করলে দেখা যেত।
এই ভিতরে। হ্যাঁ যাও ভিতরে যাও, ভিতরে দে,
দুলাটি তুই না তিতা করলে
ভিতরে দিয়ে যাও। ইন্দা জঙ্গলটা সাফ করে দিলে আমার লাগবে।
ইন্দো জঙ্গল সাফ করে জায়গাটা কেমন জানি।
এই যে এই যে এই যে এটা এটা টান দাও, টান দাও। হুম, এই যে এটা আবার আবার করে। হ্যাঁ এটা দাও। ওই যেটা মরিচ গাছ দেওয়া উঠতেছে, এই যে ইন্দা মরিচ গাছটা ফেঁসা হেলতাছে। এই দেখে লো, দেখে লো, করলা গাছটা কাটতে হেলতাছে।
কিতা পড়লা ওই এত শিখে হইতেছে।
না, এরপরে তো গাছটা কাটানোর দরকার আছে কোনো, যাই হইল। ইন্দা বায়ে বায়ে আইতাছে। না থাক থাক, এটা কাটতেলছে, এটা কাটতেলছে। হ্যাঁ এই সাইডে একটা আছে সীমা, ওই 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 যে ওই ওই যে হিন্দা।
হ্যাঁ
হ্যাঁ
আমার নাক হচ্ছে।
কিন্তু জঙ্গলের মতো হয়েছে যে,
হুম, এটা কত লম্বা হবে,
এটা বলতে হয়েছে দেখছো
এটা তো চোখ টোখ আছেই না অতদিন, কেমন হেঁচে রয়েছে ভগবান, সাফাই লাগে।
না। হুম হুম, ওই যে ওই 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 যে একটা, আরো খুঁজলে পাওয়া যাবো ভিতরে ভিতরে
আছে ভিতরে
ভিতরে ভিতরে আসে। হ্যাঁ
ওই
হয়, ছোট্টুটি বড় হইতো না
বড় হইতে বড় হইতে হইতে ভিতরে ফুক হয়ে
মা, এটা তো আমি দেখছি না, মেলা বড়। হয়
আগের থেকে একটু ছোট।
ওই এনে একটা বড় আছে দেখছিলাম, দেখছো? হ্যাঁ হ্যাঁ, শিফার মধ্যে তাহা গেল এটি
হুম,
যাই হয়েছে। এই যে মোটামুটি যাই হয়েছে, ভালাই হয়েছে, দিয়ে একবারে সার ছাড়া আর কি, অর্গানিক।
নিরামিষ খাইবা না শুটকি খাইবা?
নিরামিষ কোন যায়, দেশি লাউয়ের ইয়ে দিয়ে নিরামিষই ভালো হইব।
তো নিরামিষ রান্না ডুগ ডুগা সবজি পাতায় কিন্তু দেখো কত সুন্দর কচি।
হুম হুম টাটকা আছে।
হুম আমরা দিয়ে উপরে দিয়ে পাতা দিয়ে ছানছে বার মেলা তো হয়েছে, কিন্তু গুড়ি দিয়ে নরম হয়েছে, উপরে দিয়ে বালা ইয়ে হয়েছে, ডুগা আছে উপরে দিয়ে তার উড়ান।
হুম উপরে দেয়া তো উঠোন যায় না। আমরা যে ঘন ঘন কাটি, এই ঘন ঘন কাটনে তোমার এটা সারছে ড্যাম, ঘন ঘন
হ্যাঁ হ্যাঁ, লাউ গাছ যত ঘন ঘন কাটন যায় ততই কিন্তু বাড়ে।
ড্যাম হয়।
হ্যাঁ
কবে লাগাইল লাউ গাছটা
কবে তো অনেকে তো লাউয়ের গাছ একেবারে মরে গেছে গা, ফালাই গেছে উপরে নদীর ভারে দিয়া, না নদীর ভারে থেকে ডুগা ডুগা কিন্তু কেমন শুকায় কাঠ হয়ে যেতেছে না।
আছে? হুম কাটে হইতাছে।
আমরা দেওয়ানো ফোন ফোন রয়েছে।
হুম
বৃষ্টি যদি আরো আগে আইতো তাহলে অনেক লাউ ডুগা ছাইনা যেত গা। দেখো না গোটাটি কেমন ইয়ে,
দিলে তো এটা শুধু থাকতেই কাটার দরকার আছে, শুধু থাকতেই কাটার দরকার আছে।
হ্যাঁ দেখছো ভিতরে এটি কেমন তিতা বললে এবার বালা খাইতেছি না,
যদি বালানো এটি ভালাও, এটি ভালাও, ওই বড়টা কাটিয়ে দেওয়া আছে কিরম, এটা কিরম দাও।
দেখছি এমন সুন্দর।
তারপরে তো তোমার মনে হয় এটি ভালো লাগবে কেটে জানো, কাঠটার সারা
হম
এই বড়টা।
রয়েছে। তিতা বললা ডাইল কিন্তু ভাল লাগে, সাজনা তিতা বললা দিয়া একটা ডাইল ঘন করে রানলে সেই লাগে।
হুম হুম
তিতা বললা তিতা ডাইল গরমের দিনে কিন্তু এই ডাইলটা ভালো লাগে।
তিতা ডাল
তোমরা তো তিতা হামিতা খাও না, আমরা কত কিছু খাইছি। তিতা দিয়া ডাইল ভাল লাগে, নাইলা পাতা দিয়া ডাইল ভাল লাগে, কিন্তু তিতা পাল্লা যে ছোট আছে না, এই যে এটি একটু এই সাইজের একটু বড় আছে না, লম্বা করে সিলতা করিয়া আমের মতো সিলতা করিয়া এই তেলে একটু হালকা বাইজে করে ডাইলে ছেড়ে দিয়ে ডাইলে ছেড়ে দিয়ে খাইলে স্বাদই লাগে।
নাইলেও তো দেখাইছে, খাওয়াইছো। হ্যাঁ হুম হুম বাবা তুমি খাও, আমি খাইতাম না, তিতা লাগবো।
পাঁচ ফোড়ন সবাই দিয়া কত কিছু রান্দার ইয়ে আছে, কালি তোমরা খাও না দিকে আর একলা লেগে রান্দা লাভ আছে, খরা রান্দিও না খাইও না।
তুমি আর মা তো খাও, এই তো তোমরা খাইও।
হম
মা খায় না তিতা?
এটা খায় না, ডাইল ডুল দিয়ে বলে খায় না, আমরা এটা খাই না, মানে একলা লেগে আর রান্ধি না।
কালো বাজার থেকে ফার্স্ট ইয়ার দামের দুটা বিস্কুট আনছিলাম, ইয়া সাইড আনছিলাম আর কি, ঈশার লাগে দুইটা, অর্কর লাগে দুইটা।
না ইশারে দিতাম
না দিদি, ঈশা কয় না বাবা, দিদি
মা, দাও দাও না বাবা, এসে আমার কিছু দেয়, আইসক্রিম দেয় না, কিছু দেয় না।
দেয় না, কিছু দেয় না।
আমি যে আজকে আইসক্রিম বানাইছি, হ্যাঁ ও বানাইছে, হ্যাঁ দেখা আছে।
হ্যাঁ
আমি যে আমারটা রয়েছে তাহলে হ্যাঁ আমারটা খাইলো।
তুমি এটা কি তা বাবা কছে, তোমারটা বলে আগে খাইছো।
আমি আবার বানাইবো এখন।
আচ্ছা আবার বানায় খাইবে না তুমি, এলা খাও। হুম খাইলো বাবা খাইলো।
আমি ক্রিম দিয়ে খেয়ে দিই,
কেটা ক্রিম খাবো না? হ্যাঁ
খাই
তাহলে খাবে আগে, ক্রিম দিয়ে আইসক্রিম খায় না বেকল লাগা।
আইসক্রিম কেমন আমার।
এবারে আইসক্রিম তোমার লাগে আনবাম না, খাইলো খাইলো। হুম এটা আমার বাবা সুন্দর করে খাইতে আসে, খাও খাইলো। দিনটার অবস্থা ভালো না তো, এটা লাগে একটু দিন সকালে আপনার ফাতার জালে বয়ে দিছে আর কি। পাতা সব তো তোমার ই হয়েছে, পাতা সব ঠান্ডা না,
হ্যাঁ ঠান্ডা তো দিছে, লাকড়ি দিও তো কেমন ই হয়ে গেছে।
ই তো হয়ে রয়েছে। আর মেঘ, হ্যাঁ
চিকন চিকন ডাল দিয়ে আসি যে জায়গা ফালদা দিয়ে দিতা ভিডিও।
ভিজে গেছে।
আবার রোদ উঠলে কিন্তু এটি হেলা আলসি হয়ে কিন্তু ফালাই না রোদ এদিকে করে লে।
না না
পাতা জলে রান্দা কিন্তু আবার ভালাই লাগে, কিন্তু বইয়া তখন লাগে লড়ন যায় না, লড়লেই বেজাল জালি বেজায়। অনেকটু কিছু কাম আছে তাই তক্তাটা দিয়ে তুইছি দিচ্ছি ভাত হইতে তো পরে ভাতা জাল দিয়ে নিরামিষটা তিরাওয়ালা বাজারটা বেরোলে।
হ্যাঁ কেন কাটতে বাউ করে দিছে, এই যে ইশাওয়ার করে খাওয়াইব আস্তে আস্তে, সকালে বাউ চাউ করে তো জন লাগে। এই চুলাটা ধরছে ভালো হনে দেওয়া যায়।
হম এখন মানে এক জালে রান্দা আবার।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আমার মামারে পাইছি মেলা দিন পরে আর কি। তো মামারে লয়ে একটু চা টা খাইতেছি আর কি। মামা গেছেন একটু সামনে ঘাস কাটা, তো ঘাস কাটার থেকে আইলে পরে মামারে তো আসলে এখন পাওয়া যায় না বেশি,
কাজে ব্যস্ত থাকি।
কাজের মধ্যে তাহে। তবে আমরা বাজারও মাঝে মাঝে গেলে আমার দোকানে দেওয়া হয়ে যায় আর কি মামু। তো আমরা আসলে আপন মামার থেকেও বেশি আদর করে আমরা, আমরা শুরু থেকেই খুব আদর করে মামা। তো আসলে
সেই সাইডে সব মামারাই কিন্তু ভালাই আছে,
হ্যাঁ আদর করে আমরা।
উজ্জ্বল মামা এই মা রবি মামা এরা সবাই হ্যাঁ অন্যরকম।
আসলে আমরা এই যে হিন্দু মুসলমান কিন্তু কোনো ভেদাভেদ নাই, আমরা কিন্তু মিলে জিল্লে খাইতেছি। যে আমরা বাড়িতে মামা খাইতেছে, আমরাও মামার বাড়িতে গিয়ে খাই, হ্যাঁ এইভাবেই চলছে, আমরা কোনো ভেদাভেদ নাই।
দিনও ডাকতেছে, দিন আইব আইব করে আয় না, একটা আয়ত তো
ডাহা বলি মেঘ হইতাছে।
বিরাট বৃষ্টি হয়েছে।
হ্যাঁ
ডালা বৃষ্টি হইতেছে এদিক দিয়ে না।
ও কাল উনি দেয় না, ও তেজ জানা কিতা বলি এনে বলি দুজন লোক মারা গেছে।
হইতেও পারে।
টাঁডা টাঁডায়
ঠাডা এতে কোনো তো তিনজন মারা গেছে।
মামার বেওয়াই মারা গেছে।
এ ঠাডা
না
না
তেলে
বেওয়াই মারা গেছে ইয়েতে, জন্ডিস ইয়া মারা
জনতিছে।
ও কি আই তুমি পড়া, হ্যাঁ পড়তাছে দে অন ইংলিশটা দে বানানটা ভুল হয় দে অনেক আমার ডাকতেছে।
গেছে আর কি।
মামা দেও আর দুটা বিস্কুট দেও।
মামা নেন আরে বেটা নিন, এটা কি বেটা হ্যাট বরণের জিনিস, তা হালকা পাতলা খাইয়া কোনো রকম।
ও দোস্ত বিস্কুট গাই আয়ো আয় না, আমরা খাই না, খাই না।
না
হ্যাঁ
না অজিত লাল হুম তো ব তো দুস্তু লাগে বসা খাইবে।
ওই মা,
হুম
আইসক্রিম
না না সকালে সময় আইসক্রিম খায় না, ফ্রিজের ভিতরে জল দিয়া বরফ দিছে অনেক এটা খাই পেলে হা করলে অন ঠান্ডা লাগতো না, জল দিয়া তো অনেক বরফ হয়েছে অনেক আইসক্রিম খাড়ি দিছে কি দাদা না একটা চামচ ভরে দিছে।
এইটাই
এই তো।
আমি একবার আসলাম দুধ দিয়া, দুধ চিনি দিয়া তৈরি দিছি, বক্স আনছি নিজে।
অজিত লাল খাইছস? হ্যাঁ না আগে তো আপনার বৌমা আপনার আইসক্রিমের বাক্স আছেন যে, ওই বাক্সের মধ্যে আপনার দুধ দিয়ে চিনি দিয়ে কলা চিপিয়া, কলা চিপিয়া হয়।
আগে তো সুন্দর করে ই করতাম, হ্যাঁ ওহন তো আগে ওহন তো দুধ নাই কিছু নাই।
আগে তো বেড়া দুধের ও দুধ নিয়ে আসেন আমার গরু ডেলি
কিন্তু আমার তো যাইতে দুধ নাই, আগে খাইছি মানে আমার দুধ নেই, মানে এখন খাওয়া খাওয়া নেই।
আপনারা গরু নাই?
গরু আছে
গুড়া ধরা লাগাইনি
ও
হলো না কি মামার একটা গাই সুরে নিছেন গানা লাগাতে প্রায় দশ বারো কেজি দুধের, এটা আর এই হ্যাঁ না
সুরে নিছেন।
তো আপনার গুরু আমরা আগে
ও
গরু আনবার এই গরুটা দিয়ে নিয়ে তো মামারে দুর্বল বানায় আছে।
বড় গুড় আছে
একটা গরু কত আশা করে মানুষে ফালা,
মামা এই গরুটা মানে কিরম দাম হইব? তিন লাখ টাকার কাছাকাছি।
অনেক তিন লাখ টাকা আছে বেড়া।
হ্যাঁ বিশাল বড় গরু আছে। আর এই একটা গরুই ফালতো খালি মামা, এই গরুটা দিয়ে চলতো।
এই গুড়া বিষয়ে এই গুড়া বিষয়ে চল্লিশ হাজার টাকা খরচ হচ্ছে সেবেলা, চল্লিশটা হাজার টাকা খরচ হচ্ছে আমার মস্ত মানুষ গুড়া বিষয়ে। সিলেট বিয়ানি বাজার গেছি, এই যে কমলা আন্দাই কমলা আন্দাই গেছি, বাইরে রাখছি না জায়গা পুরো নেব
তবে একটা জিনিস কি তা সুরে নিলে পরে আর এই জিনিস পাওয়া যায় না সহজে, যারা এরম লোক আছে
আর সুরে তা হইলে কিন্তু সংসার কিন্তু ই হয় উইটা হয় না, আমি দেখছি।
মামা একটা জিনিস দেন যে এরপরের থেকে কিন্তু উন্নতি নাই।
হ্যাঁ
আছে মানে যে চল্লিশটা হাজার টাকা
চোর আর হইলো যে আগুন লাগলে এই দুইটা জিনিস একেবারে ধ্বংস করে লাই মানুষের।
হুম হুম
আমরা দোকানে আগুন লাগার পরের থেকে কিন্তু আমরা দোকানটা কিন্তু অন্যরকমই একটা ইয়ে হয়ে গেছে, বেচা না এখন।
এইটাই, এটা হচ্ছে ভাগ্য, যার ভাগ্যে যেরকম আছে এর বাইরে তো আর কিছু হইতে না।
হুম।
খাইছে না রান্না রয়েছে। হ্যাঁ, এই দেখো আসলে খাইতেছে মানে কি
ওনে ওনে তারারে মনে হয় যে সবাই লেভেলে ওইটা নুডলস সিট ধরে দেয়, তারা কিতা খাইব এই চিন্তা করি, বুঝছেন?
এই তো এই তো কথা।
আর আমরা আমলে মামা আমি সবাই লেভেলে চাল চবাই গেছি স্কুলও, স্কুল থেকে তিনটার সময় আইছি, আয়া পরে ডেগের ডেগে উদাম হচ্ছি, উদাম করে দিয়ে যে বাত নাই গা গেছি বাহেরে ন ইয়েরে ন, ওই যে জয়নাল কাশেমেরা যে লাড্ডু বাজতো না, আই লাড্ডুর দোকানও গেছি, এক টিয়া দাম হয়েছে লাড্ডুটার।
হ্যাঁ রে বাবা, হ্যাঁ
বাহিরে কইছি যে একটা টিয়া দিবা বাবা, বাবার চেহারা দেখেই ভক্তি হয়েছে। পরে বাবা আবার এই চাল চাবায় চাবায় বৃষ্টির পানি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে পর আবার বাড়িতে আইছি, আয়া সন্ধ্যার সময় একবারে ভাত খাইছি, সারাদিন না খাওয়া।
কি ভাই
আর খাইছি কি তা জানেন মামা, ওহনো আমার মনে হয় গাব খাইছি, মেওয়া খাইছি, এইটা গিয়া বাঘ গিয়া খাইছি, কি তার জ্বালায়।
আগে কি কষ্ট আছে না খাওয়ানোর বেটা, মতো আল্লাহ কেউ বেতন।
তাহলে মানে আমরা যে কষ্ট করছি এর একশো ভাগের এক ভাগও হুলাহান করে না।
আরে না,
ওখানে কি তা জানেন, ওখানে এরা খাইতো চায় না মামা, এটা হইলো মেইন সমস্যা, এরা খাইতো চায় না, খাওয়া না সে করো টিহি।
এই তো কথা, এই কথা হয়, এই কথা হয় তো।
ওখানে আমনে আমি যতই অভাব অনটন তাহি সন্তান রেখে না খাওয়া রাখবো আমরা, এটা তো আমরা কোনো সময় চাইতাম না।
এই জন্য ঘুমোতে বসছি না, তুই কিরা করতে আমি কি খাইয়াম, আমার আমার একটা বিরক্ত লাগছে, আমার দশটা দিয়ে দেবো, দশটা দিয়ে দিয়ে এবারই লাগছে,
হ্যাঁ এইটাই বাড়ি নিয়ে লাগবো, দুষ্টামি মেরে না, দাও
দশটা দিয়ে দিয়ে এবারই লাগছে।
বাড়ি নিয়ে লাগবো, কি ওর ভাই করার তো নাই কিছু।
এই যে এরা কি আমি কি কষ্ট করছি রে আল্লাহ আসলে বলতে হুম করছি করছি আমরা হইলে আমরা যে হইলে যে কষ্ট ধরা গেছে না, খেত বেচছে আব্বা, খেত আছেন, খেত বেচছে আর খাওয়াইছে, খেত বেচছে আর খাওয়াইছে, কষ্ট করে যখন খেত দিয়ে শেষ, আমরা একটু সাধারণ লাগবে হয়ে আইছি, এই সময় খেতও শেষ, মানে খাওয়ার পর বাদে তোমার কাম লাগবে বা কাম লাগবে।
আপনারা তো আরো বেশি কষ্ট করছেন, আমরা কি কষ্ট করছি? হ্যাঁ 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 মানুষের বাড়িতে কামলা দিতে দিতেই এই লাগাত।
হ্যাঁ ঠিক আছে।
কতক্ষণ আগে বাজার থেকে বা বাড়ি থেকে আইছি আর কি, ঘুমছে বৃষ্টি নামছে বাজারও, বৃষ্টি আস্তে আস্তে বাড়ি হইতাছে দেখা যায়। ঘুমছে বৃষ্টি নামছে, আমি কাপড়ের দোকান আয়া খার হইছি আর কি, আমার দোকান তো কাপড়ের দোকান আয়া একটু খার হইছি। মুবারকের এই যে বৃষ্টি নামছে, দুমছে বৃষ্টি।
মুবারক লাড়ি লইয়া খারে রয়েছে। কিতা লাড়ি লইয়া গেলে গিয়া
গরু বাজারে নিয়ে
গরু বাজারে নিবে, ব্যবসা তো ইয়া
হ্যাঁ, ব্যবসাতে মানে গরুর ব্যবসা করবো।
কি ব্যবসা শুরু হয়েছে আসলে। ব্যবসা বাণিজ্য মন্দা তো, মানে বয়ে বয়ে আর কি কি করতেছে। এই যে সবাই যাদের বারান্দা তাই খারেছে আর কি, বৃষ্টি প্রচুর পরিমাণে নামতেছে, বৃষ্টির স্পিড দেওয়া যায় আস্তে আস্তে বাড়তেছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমি তো বৃষ্টির আগে আইছিলাম, নয় বৃষ্টি পাইছি আর কি। সাথী টাথি কিছু আনছি না, কিবা যায় আমি বাড়িতে এটাও চিন্তা করতেছি। বৃষ্টির গতি আরো বাড়তাছে, তবে এখন বৃষ্টির মুখ তো খুলছে আস্তে আস্তে, আপনার অন রেগুলার বৃষ্টি, রেগুলার বৃষ্টি। আমরা কাশেম ভাই আসছে বৃষ্টির মধ্যেই। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইব কালকের এক নতুন ভিডিও।